বৈকুণ্ঠ থেকে আমি একদিন মনে মনে চিন্তা করলাম, ওই ব্রাহ্মণ ব্রাহ্মণী আমাকে এতটা ভালোবাসে, তবে আমি একটু পরীক্ষা করব তাদেরকে, তারা যে আমাকে এত ভালোবাসে ওই ভালোবাসাটা আসল নাকি নকল। তাই পরীক্ষা করব কি করে। আমি কি করলাম, অতিথি বেশে তাদের দুয়ারে এসে দাঁড়ালাম। তাই মহাজন বললেন কি, আরে বাঞ্ছা পুরাইতে রে ভক্তে, ভক্তের বাঞ্ছা পুরাইতে ওই গোলক হইতে গোলকের নাথ এলেন দৌড়াতে।
ওরে বাঞ্ছা পুরাইতে রে ভক্তে, ওরে বাঞ্ছা পুরাইতে, ওরে গোলক হইতে, ওরে গোলকের নাথ, ওরে এলেন দৌড়াতে।
ওরে অতি সহজে পাইলে হয় রে কাঁদিতে, হইতে গোলকের নাথ এলেন দৌড়াতে।
ওরে অতি সহজে পাইলে তারে, পাইলে হইলে কাঁদিতে, গোলক হইতে গোলকের নাথ এলেন দৌড়াতে।
বাঞ্ছা পুরাইতে রে ভক্তে, বাঞ্ছা পুরাইতে,
আরে বাঞ্ছা পুরা, ওরে গোলক হইতে গোলকের নাথ এলেন দৌড়াতে।
একদিন অতিথি রূপে এলেন নারায়ণ, ব্রাহ্মণীকে বলে শীঘ্র করাও গো ভোজন।
ওই একদিন অতিথি রূপে ওরে এলেন নারায়ণ, ব্রাহ্মণীকে বলে শীঘ্র করাইতে ভোজন।
অতিথি বেশে আমার ভগবান আসলেন, এসে ব্রাহ্মণীকে ডেকে বলছে, মা ধরা ধরা গৃহে আছো, একটিবার এসে বাহির হয়ে দেখে যাও, আমি ক্ষুধার্ত অতিথি এসেছি তোমার গৃহে দুটো সেবা করব বলে।
কমায় রাখো।
ধরা আমার গৃহে বসে নয়ন জলে বেসে বেসে নারায়ণের চরণে সেবা করছে। হঠাৎ যখন মা বলে ডাক শুনতে পেয়েছি, ধরা চমকে উঠেছে। এই জগতের বুকে আমাকে তো কেউ কোনোদিন মা বলে ডাকেনি, তবে আজকে কে এমন মধুমাখা সুরে আমাকে মা বলে ডাকছে? ধরা দৌড়ে বাহিরে এসে দেখলেন আমার অতিথি দাঁড়িয়ে আছে। অতিথি ঠাকুর, কৃপা করে গৃহে আসো। অতিথিকে গৃহে নিয়ে নয়ন জলে বেসে বেসে চরণে সেবা করেছে। অতিথি ডেকে বলছে, ও মা ধরা, আমি তিন দিন অনাহারে আছি, তোমার গৃহে সেবা করব বলে এসেছি, তুমি শীঘ্র করে আমাকে সেবা দাও। ধরার মনে আনন্দে ধরে না, আজকে আমি অতিথি সেবা করব, আমার মতো ভাগ্যবান এ জগতে আর কেউ নেই। অতিথি ঠাকুর, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য সেবার ব্যবস্থা করছি। এই বলে কি করেছে তারা? একদিন অতিথি রূপে এলেন নারায়ণ, ব্রাহ্মণীকে বলে শীঘ্র করাও ভোজন।
ওই একদিন অতিথি রূপে আরে এলেন নারায়ণ, ব্রাহ্মণীকে বলে শীঘ্র করাও গো ভোজন।
ওরে আমি কি দিয়ে করাবো পূজা, কিছু নাই মোর গৃহেতে, গোলক হইতে গোলকের না দেন ধরাতে।
আমি কি দিয়ে করাব ভোজন, কিছু নাই মোরে গৃহেতে। গোলক হইতে গোলকের না দিলেন দরাতে।
ধরা যখন গিয়ে চাউলের হাঁড়িতে হাত দিয়েছে, এক মুষ্ট চাউল তার গৃহে নেই। নয়নের জলে বুক ভেসে গেল ধরার। মনে মনে চিন্তা করছে, এক মুষ্ট চাউল আমার ঘরে নেই, কেমন করে আমি অতিথির সেবা দেব? অতিথির কাছে এসে বলছে, অতিথি দয়, আমরা আমরা যে জগতের বুকে বড় গরিব, বড় দুঃখী, ভিক্ষা বিনে আমাদের অন্ন জুটে না, কিছু সময় অপেক্ষা করো, আমার স্বামী নগরে ভিক্ষা করতে গিয়েছে, ভিক্ষা থেকে ফিরে আসলে আমি তোমার সেবা।
ব্যবস্থা করব। অতিথি বলছে, মা ধরা, ক্ষুধার জ্বালা সইতে পারছি না, যা করবে তাড়াতাড়ি করো। ধরা কি করেছে? অতিথিকে গৃহে রেখে দৌড়ে ছুটে চলেছে নগরে, গিয়ে দেখছে তার স্বামী ভিক্ষা থেকে আসছে কিনা। ভগবান যাকে পরীক্ষা করে কেমন করে পরীক্ষা করে বাবা। অন্যদিন দ্রোণ আমার ভিক্ষায় কিছু না কিছু পেত, কিন্তু আজকে কিছু কুদ পেয়েছে, চাল পায়নি, কুদ পেয়েছে। ওই কুদগুলো নিয়ে মনের আনন্দে গৃহে আসছে, কিন্তু হঠাৎ পথের মাঝে হুচটকে পড়ে, কাদায় পড়ে তার সব কুদ নষ্ট হয়ে গেল। ধরা পাগলিনীর মতো ছুটে চলেছে, স্বামী স্বামী গো, কি পেয়েছো ভিক্ষায়, তাড়াতাড়ি দাও, গৃহে অতিথি বসে আছে, বড় ক্ষুধার্ত। দ্রোণ বলছে, ধরা, সারা দিবস নগরে নগরে ভিক্ষা করে আমি কিছু কুদ পেয়েছিলাম, কিন্তু আমি আনতে পারিনি। ওই পথ মাঝে হুচট খেয়ে কাদায় পড়ে আমার সব কুদ নষ্ট হয়ে গিয়েছে। ধরা ডেকে বলছে, স্বামী তাহলে এখন কি হবে, কি দিয়ে আমি অতিথি সেবা করব? শাস্ত্রে বর্ণিত আছে, যদি কোনো গৃহ থেকে অতিথি বহির্মুখ হয়ে চলে যায়, ওই গৃহের যত পুণ্য থাকে সব সে সঙ্গে করে নিয়ে যায়, আর ওই অতিথির যত পাপ থাকে ওই গৃহের মধ্যে দিয়ে যায়। স্বামী, আমি বেঁচে থাকতে তা কোনোদিন হতে দেব না। স্বামী গো, বস্ত্রের অভাবে আমি কোনোদিন নগরে যাইনি, কিন্তু আজকে আমি যাব। তুমি ঘরে গিয়ে অতিথিদের যত্ন করো, আর আমি যাব আবার ভিক্ষা করতে। ছিন্ন বসনে লোকে এসে ধরা পাগলিনীর মতো ছুটে চলেছে। নগরবাসীগণের কাছে ডেকে ডেকে বলছে, হে নগরবাসী, তোমরা আমাকে কৃপা